ইনজুরি থেকে ফিরে এসেছেন মেসি, দেখাতে শুরু করেছেন চমক। মেসি মানেই তো ফিরলে শুধু মাঠে হাঁটাহাঁটি নয়, মেসি মানেই জাদু, পায়ের শিল্প আর প্রতিভার নতুন ইতিহাস সৃষ্টি। পুরোপুরি ফিট ছিলেন না, চেহারায় ক্লান্তির ছাপ ছিল স্পষ্ট। তবু মেসি যখন মাঠে নামলেন তখন যেন গ্যালারির প্রতিটি দর্শকের বুকে ভিতর আবার আলো জ্বলে উঠল, যেন এক নিঃশ্বাসেই সবাই বলল, আবেগ ফিরে এসেছে। আর কি দারুণ ভঙ্গিতেই না তিনি ফিরলেন। এক গোল, এক অ্যাসিস্ট, তাও একজন পুরোপুরি সুস্থ নন, মাত্র ইনজুরি থেকে ফিরে আসা খেলোয়াড়। সেই গ্রেটেস্ট অফ অল টাইম থেকে এমন পারফরমেন্স, কেমন করে খেলার ছন্দ তৈরি করতে পারে, কেমন করে খেলার গতিপথ বদলে দেয়া যায়, কেমন করে খেলার মোমেন্টাম চেঞ্জ করে দেয়া যায়, সেটাই আবার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন। এই গোলের সঙ্গে মেসির কেরিয়ারের মোট গোল সংখ্যা দাঁড়ালো আটশো পঁচাত্তরে, অ্যাসিস্ট হলো তিনশো উননব্বই। সেই কাঙ্ক্ষিত নয়শো গোল ও চারশো অ্যাসিস্টের মাইলফলক এখন একেবারেই হাতের নাগালে। তবে মাইলফলকের কথা বাদ দিলেও গতকালকের রাতকে বিশেষ করে তুলেছে মেসির উপস্থিতি। অনেকেই সমালোচনা বা নিন্দা করে বলতে চায় মেসি আর মেসি নেই, বদলে গেছেন তিনি, আগের মতো এখন আর তার ধার নেই পায়ে। হ্যাঁ, তর্কের খাতিরে স্বীকার করে নেয়াই যায় মেসি আগের ফর্মে নেই, কিন্তু যারা ম্যাচটা দেখেছেন তারা এটুক স্বীকার করতে দ্বিধা করবেন না যে তিনি মাঠে নামলেই খেলার গতি পাল্টে যায়। ইনজুরি থেকে পুরোপুরি সেরে ওঠেননি, কিন্তু দলকে জেতানোর দায় যেন কাঁধে নিয়েই খেললেন। এক ক্ষুদ্র মানুষ, অথচ তার ভেতরে যেন এক ইতিহাস ভর করে আছে। ভক্তদের জন্য এই মুহূর্ত অন্যরকম আবেগ নিয়েই আসে। তারা ছোটবেলায় যে বিস্ময়ে তাকে প্রথম দেখেছিল, আজও সেই বিস্ময় অক্ষুণ্ণ। বয়স বেড়েছে, সময় বদলেছে, কিন্তু মেসিকে মাঠে দেখা মানে এখনো এক অদ্ভুত শান্তি পাওয়া। তিনি শুধু গোল দেন না, শুধু পাস দেন না, তিনি একটা গোটা জেনারেশনের শৈশবের নায়ক, আমাদের বর্ণিল রাতে মেতে ওঠার সঙ্গী, আমাদের প্রতিটি আবেগের এক জ্বলন্ত প্রতীক। আর তাই যখন তিনি ইনজুরি থেকে ফিরে মাঠে নামেন এবং দলকে জিতিয়ে ফেরেন, তখন বোঝা যায় এমন দৃশ্য শুধু গ্রেটেস্ট অফ অল টাইমের পক্ষেই সম্ভব। অন্য কেউ এভাবে আনফিট শরীর নিয়েও এমন কন্ট্রিবিউশন রাখতে পারে না। মেসি পারে, শুধু মেসিই পারে। আপনি বার্সেলোনাকে ঘৃণা করতে পারেন বা মায়ামিকে অপছন্দ করতে পারেন, আপনি ক্রিশ্চিয়ানোর ভক্ত হতে পারেন, আপনি আর্জেন্টিনার অর্জনে তাচ্ছিল্যের থুতু রোজ ছিটাতে পারেন, আপত্তি নেই। কিন্তু এই যে এই মানুষটা, এই মানুষটা বার্সেলোনা, আর্জেন্টিনা, ইন্টার মায়ামি ওই আকাশগুলো ছড়িয়ে আরো বিশাল দিগন্তে অনেক সময় আগেই ঠাঁই করে নিয়েছে, যেটা আপনার স্বীকার করতেই হবে, না চাইলেও মানতে হবে। লিও মেসি কি সেটা একজন রিয়াল মাদ্রিদ, একজন ব্রাজিল কিংবা যে দলের বিপক্ষেই তিনি খেলেছেন, তারা সবাই জানে লিওনেল মেসিকে দমিয়ে রাখা কত অসাধ্য। তাকে রুখতে নির্ঘুম কত রাত মানত করে পার হয়েছে তার প্রতিপক্ষের চেয়ে সেটা আর বেশি কেউ বলতে পারবে না। গতকাল রাতেই যেন প্রমাণ করে দিয়েছেন সবকিছু। ফুটবল ইতিহাস যতদিন বেঁচে থাকবে ততদিন এই ইতিহাসে স্বর্ণাক্ষর হয়ে চিরদিন অমর হয়ে থাকবেন মেসি। আমরাও চাই মেসি যেন সুন্দর এবং সুস্থভাবে আগামী বিশ্বকাপ খেলতে পারেন এবং আর্জেন্টিনাকে আরেকবার শিরোপার স্বাদ এনে দিতে পারেন।